হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো বড় বড় ট্যাংরা মাছ আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, একদম তরতাজা নদীর ট্যাংরা মাছ। তো প্রথমে মাছগুলোকে কেটে এ দেখো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার ডুবন্ত তেলে এই দেখো কি সুন্দর ভেজে নিচ্ছি। পরপর সবগুলি মাছ ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ মিক্সার করে দিয়েছি। আজকে পেঁয়াজের পেস্ট দিয়েছি, পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, কারণ আজকে তরকারিটা অন্যরকম রান্না করব, বলতে দই ট্যাংরা রান্না করব, তার জন্য বেশি একটা পেঁয়াজ ভালো লাগবে না। তো একটি বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে দিয়েছি। আর ফোড়নে আর কিছুই দিলাম না, তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হচ্ছে কাঁচা লঙ্কা চেরা। তো দই ট্যাংরা তো আমার খেতে খুবই ভালো লাগে, তোমাদের কীরকম লাগে? তোমরা কি দই ট্যাংরা খেয়েছো? আমাকে কমেন্টে জানাবে। তো কে কে দই ট্যাংরা আগে খেয়েছো? দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে জিরে ধনে আর লঙ্কা বাটা। এরপর দিয়ে দিলাম মেন জিনিসটা, যেটা হচ্ছে টক দই। টক দই দিয়ে কিছুক্ষণ কষিয়ে হালকা একটু ঝোল দিলাম, বেশি দেবো না, কারণ আমার গ্রেভি গ্রেভি হবে তরকারিটা। দেখো টকবক করে ফুটছে, এই অবস্থা দিয়ে দিলাম কিছু ধনে পাতা। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব। এই দেখো ঝোল একদম কম দিয়েছি, কারণ গ্রেভি গ্রেভি রাখবো আমি। এই দেখো তরকারিটা তৈরি হয়ে গেছে। তো এখন তরকারিটা আমি পরিবেশন করে দেখাবো তোমাদের। দেখো আমার ছেলে খাবে, খেয়ে তোমাদের বলবে কীরকম হয়েছে। তো বাচ্চা মানুষ তো খেতে একটু কষ্ট হচ্ছে, কাঁচা লঙ্কাটা আগে সরিয়ে নিয়েছে, এখন এই তো একটু একটু মেখে মুখে দিল। তো বলেছে খুব ভালো হয়েছে।